আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য টিসিবির একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, স্বল্প মূল্যের পণ্য নিয়ে সুখবর দিল টিসিবি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ফ্যামিলি কার্ডের বাইরেও সাধারণ জনগণ স্বল্প মূল্যে টিসিবির পণ্য কিনতে পারবে। যাদের টিসিবি কার্ড হয়নি তারা নিতে পারবে টিসিবি পণ্য। প্রিয় দর্শক, একজন ভোক্তা সর্বোচ্চ 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি মসুরের ডাল ও 1 কেজি চিনি কিনতে পারবে। প্রতি লিটার সয়াবিন তেলের দাম নির্ধারণ করা হয়েছে 115 টাকা লিটার, চিনি 80 টাকা আর মসুরের ডাল 70 টাকা কেজি দরে কিনতে পারবেন তারা। রাজধানী ছাড়া দেশের কয়েকটি জেলায় আগামীকাল শনিবার 15ই নভেম্বর থেকে শুক্রবার বাদে 14 দিন নিম্ন আয়ের মানুষের জন্য স্বল্প মূল্যে খোলা ট্রাকে পণ্য বিক্রি করবে Trading Corporation of Bangladesh TCB। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, চট্টগ্রাম, সিলেট, রংপুর, নারায়ণগঞ্জ, মৌলভীবাজার, লক্ষ্মীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী, কুষ্টিয়া, ভোলা, জামালপুর ইত্যাদি জেলায় টিসিবি পণ্যের ট্রাক যাবে। আরও বলা হয়, ফ্যামিলি কার্ডের বাইরে সবাই এসব পণ্য কিনতে পারবেন। একজন ভোক্তা সর্বোচ্চ 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি কিনতে পারবে। প্রতি লিটার সয়াবিন তেল 115 টাকা, 80 টাকা মসুরের ডাল। প্রতিদিন 61টি ট্রাক পণ্য বিক্রয় করবে। প্রতিটি ট্রাক থেকে 500 জন ভোক্তা জন্য পণ্য বরাদ্দ থাকবে বলেও জানায় টিসিবি।